হায় হায় বিধাতা, সব কি আমার কপালেই লেখা বিধাতা? যা ধরি তাই ছাই হয়ে যায় বিধাতা, এরকম কেন আমার সাথে হয়? হা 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 হা। এমন কেন হয় বিধাতা?
আরে বাঘ মামা, তোমার কি হয়েছে? এইভাবে তুমি কান্না করছো কেন? আমাকে সবকিছু খুলে বলো বাঘ মামা।
মিচকে বাগিনা, আমার কপাল খুবই খারাপ রে মিচকে বাগিনা। একটা মাত্র পুকুর, সেটাও দেখ কোনো পানি না থাকার কারণে শুকিয়ে কাঠ হয়ে রয়েছে। আমার ঘরে কোনো খাবার নেই, আমি এখন কি খাবো, কি করব কিছুই বুঝতেছি না বাগিনা মিচকে।
এই ব্যাপার মামা, তুমি কোনো চিন্তা করো না, তুমি এক্ষুনি বেরিয়ে যাও পোনা আনার জন্য। আকাশের অবস্থা বেশি একটা ভালো না, আজকে রাত্রে অনেক ঝড় বৃষ্টি হবে, আমি শহরে শুনে আসলাম। তুমি এক্ষুনি পোনা আনার জন্য চলে যাও, কালকে সকালেই পোনাগুলো ছেড়ে দিবা পুকুরে। তারপর মিসকে বাগিনার কথা মতো সে মাছের পোনা আনার জন্য চলে যায় এবং রাত্রের বেলা অনেক ঝড় বৃষ্টি হয়।
মাছের পোনাগুলো এখন পুকুরে ছেড়ে দেই, তাহলেই ভালো হবে। হা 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 হা। মাছগুলা মনে হয় অনেক বড় হয়েছে, যাই এক্ষুনি একটা মাছ ধরে নিয়ে আসি এবং রান্না করে আজকে খাবো। হা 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 হা। যাক বাবা, পড়ে গেল মনে একটা শান্তি আছে। মাছ তো ধরতে পেরেছি নিজের পুকুর থেকে। যাই এক্ষুনি এটা ভেজে খেয়ে নেব, অনেক ক্ষুধা লেগেছে, কতদিন মাছ খাই না যে। বাহ, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। সবকিছু বাগিনা মিসকের জন্য। একদিন বাগিনা মিসকেকে বাড়িতে এনে দাওয়াত দিয়ে খাওয়াতে হবে, তা না হলে যে বেইমানি হয়ে যায়। বাহ বাহ, কত সুস্বাদু, সেই স্বাদ, সেই স্বাদ।
এভাবেই বাঘ মামা প্রতিদিন মাছ তুলে নিজের জন্য কিছু রাখতো আর বাকি মাছগুলো বাজারে বিক্রি করে দিত। এভাবে বাঘ মামার অনেক ভালো দিনকাল চলে যাচ্ছিল। কিন্তু হঠাৎ করে একদিন
হাট্টিমা টিম টিম টিম, তারা মাঠে পারে টিম, তাদের খাড়া দুটো শিং, হাট্টিমা টিম টিম টিম। বাহ বাহ, একটা পুকুর দেখা যাচ্ছে। অনেক দিন ধরে কোনো খাবার খাই না, এই পুকুরটাতে এক্ষুনি নামবো আর সবগুলো মাছ সাফ করে দেব। হা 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 হা, অনেক ক্ষুধার্ত আমি, অনেক ক্ষুধার্ত।
তারপর কুমির বাঘ মামার পুকুরের সবগুলো মাছ খেয়ে সাফ করে ফেলে। বাঘ মামা প্রতিদিন যখন মাছ ধরার জন্য পুকুরে বড়শি ফেলে, কোনো মাছই বাঘ মামা আর পায় না। দুঃখে কষ্টে কাতর হয়ে বাঘ মামা আবারও মিসকে বাগিনার কাছে চলে যায় এবং মিসকে বাগিনাকে গিয়ে বলতে থাকে,
বাগিনা, তোর পরামর্শে তো আমার দিন ভালোই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে যে কি হলো রে বাগিনা, আমার পুকুরে এখন আর কোনো মাছ আমি বড়শি দিয়ে ধরতে পারছি না। কোনো মাছই আমার বড়শিতে আর ওঠে না। বাগিনা, এখন তুই বল আমি কি করব, আমার মাথায় আর কোনো কাজই করতেছে না বাগিনা।
আরে বোকা মামা, তোমার মাথায় কি কিছুই নেই? হয়তো পুকুরে মাছ সব শেষ হয়ে গেছে। তুমি বাজার থেকে এক্ষুনি পোনা নিয়ে আসো, নতুন করে আবার পোনা চাষ করো, মাছ বড় হলে সেটা আবার বিক্রি করবে এবং তুমি খেতে পারবে। পুকুরে এখন আর মাছ নেই, তুমি কি এটাও বোঝো না?
ঠিক আছে বাগিনা, তোর মাথায় অনেক বুদ্ধি, তোর মাথায় অনেক বুদ্ধি। আমি এক্ষুনি নতুন করে আবার পোনা নিয়ে এসে পুকুরে ছেড়ে দিব। যাই রে বাগিনা, ভালো থাকিস।
তারপর বাঘমামা পুকুরে আবার নতুন করে পোনা ছাড়লো এবং কিছুদিন অপেক্ষা করলো। কিছুদিন যাবার পর যখন বাঘমামা আবার মাছ ধরতে গেল, তার বড়শিতে কোনো মাছই উঠল না। সে দুশ্চিন্তায় আবার বাগিনা মিসকের কাছে চলে গেল।
বাগিনা মিসকে, নতুন করে আবার পোনা ছেড়েছি, কিন্তু কিছুদিন যাবার পর আমি বড়শিতে মাছ ধরতে গেলে দেখি কোনো মাছই ওঠে না। বাগিনা, নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে, তুই একটু দেখবি? আমার বাড়িতে এক্ষুনি চল।
মামা চলো, এক্ষুনি তোমার বাসায় যাব। তোমার বাসায় যাওয়ার পর পুকুরের পানিগুলো সবগুলা আমরা মেশিন দিয়ে সব ফেলে দিব, তারপর দেখি মাছ কোথায় গেছে। পুকুরে সব পানি ফেলে দেওয়ার পর বাঘ এবং মিসকে শিয়াল দেখতে পেল পুকুরের মধ্যে একটি কুমির রয়েছে। তখন তারা সেই কুমিরকে তাড়া করলো এবং কুমিরকে তারা তাড়া করতে করতে এক সময় দুজনে মিলে মেরে ফেললো।
বাগিনা মিসকে, তুই আমার অনেক বড় উপকার করেছিস রে বাগিনা। এখন আবার নতুন করে পুকুরে মাছ চাষ করব, পোনা ছাড়বো। আশা করি আমার আর কোনো সমস্যা হবে না। তোর দাওয়াত রইলো একদিন বাগিনা, আমার বাড়িতে অবশ্যই আসবি।
তারপর বাঘমামার আর কোনো সমস্যাই রইল না। বাঘমামা নতুন করে পুকুরে আবার মাছ চাষ করলো এবং সেই মাছ বিক্রি করে ভালোভাবে দিনকাল কাটাতে লাগলো।